এই যে নতুন পুরাতন উদ্যোক্তা ভাইরা, সব ধরনের মধু কিন্তু সুন্দরবন হানি বিডিতে আছে। এই যে চাকের মধু আর কি, সুন্দরবনের চাকের মধু 51 কেজি, এই যে বড়ই ফুলের মধু 52 কেজি, প্রচুর পরিমাণ মধু আছে আলহামদুলিল্লাহ। সব ধরনের মধু মোটামুটি আছে, স্টক শেষ হয়েছে অনেক মধুই। আবার চাক সহ এই যে মধুগুলো আছে, পাকা মধু চাক সহ, মানুষ যেটা বাইরে থেকে নিয়ে আসতেছে, চায়না বা বিভিন্ন দেশ থেকে নিয়ে আসতেছে, সেটাই এই মধু আর কি। তো এটা আরও কোয়ালিটি সম্পূর্ণ দেশীয় চাকসহ পাকা মধু, এগুলো আছে। এগুলো লিমিট স্টক, বেশি দেওয়া যায় না, স্টকে থাকে না সব সময়, এগুলো দ্রুত এ হয়ে যায়। আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ চাকসহ বেশি বিশ্বাস করে, লিকুইড মধু একটু কম বিশ্বাস করে। হ্যাঁ, যারা বিশ্বাস করে তারা তো এটা নিয়ে লাভবান হয় আলহামদুলিল্লাহ। সব ব্যবসায়ীরাও আবার সমান না। যাই হোক, যারা 15-20 কেজি নিয়ে ব্যবসা স্টার্ট করতে চান, নিতে চান, তারাও নিতে পারবেন। যারা মনকে মন নিতে চান তারাও নিতে পারবেন, স্টকে আছে। সুন্দরবন হানিবিডি থেকে আমি জুবায়ের বলছিলাম। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স 40 বছরের ঊর্ধ্বে, আপনারা জানেন আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ লম্বা সময় ধরে আমরা ব্যবসা করে আসছি। আমার আব্বু থেকে শুরু করে আমরা সবাই ব্যবসার সঙ্গে জড়িত, পারিবারিক বিজনেস এটা। আমাদের সমস্ত ডকুমেন্টস আছে, সরাসরি আমাদের গোডাউন ভিজিট করে মধুর কোয়ালিটি চেক করে আপনারা নিয়ে ব্যবসা করে লাভবান হইতে পারবেন, প্রশংসা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করাও সহজ। ভালো মধু বিক্রি করলে, মানুষকে ভালো জিনিস খাওয়াইলে তো অবশ্যই প্রশংসনীয় সেটা। যাই হোক, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন 01743-968610 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সুন্দরবন হানিবিডি ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।